Good morning everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি Adamas University প্রজেক্টের ভ্যাকেন্সি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকেই যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তারা জানেন Adamas University একটি প্রাইভেট ইউনিভার্সিটি, সম্ভবত রাইসের ইউনিভার্সিটি। সেখানে কিছু প্রজেক্টের জন্য কিছু নিয়োগ হচ্ছে, সেখানে তাই এই ভিডিও বানানো। অবশ্যই ডিটেলস কি, কতগুলো ভ্যাকেন্সি, কিভাবে অ্যাপ্লাই করবেন, কবে লাস্ট ডেট, কি এজ লিমিট আছে, কত স্যালারি দিবে, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো দেখুন কি পোস্ট, কিভাবে অ্যাপ্লাই করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে অ্যাডামাস ইউনিভার্সিটির ওয়েবসাইটে। কি প্রজেক্ট আছে, সুটেবল ইন্ডিয়ান ন্যাশনাল, ইন্ডিয়ান যারা অধিবাসী তারা অ্যাপ্লাই করতে। B I R A C supported e Yuva centre at Adamas ইউনিভার্সিটিতে পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ হবে। ইনিশিয়াল ফর ওয়ান ইয়ার, প্রথমে ওয়ান ইয়ারের জন্য নিয়োগ হবে, তারপরে সেটা বাড়াতে পারে। কি কি পোস্ট আছে, the post essential qualification upper age নিচে দেওয়া আছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং প্রজেক্ট স্কিম থাকলে অবশ্যই আপনার এজের রিল্যাক্সেশন দিবে, নো টিএ ডিএ টিএ ডিএ দেবে না ইন্টারভিউ। আর কি হবে এটা শুনে রাখুন, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। এরপরে কিভাবে অ্যাপ্লাই করবেন দেখুন, কবে ডেট আছে, date of commencement online application সাত চার দু হাজার পঁচিশ, অর্থাৎ সাত এপ্রিল থেকে। আর লাস্ট ডেট কবে, last date of filling online application সতেরো চার, সাত তারিখ থেকে সতেরো চার এই পনেরো চার পর্যন্ত আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তারপরে ইন্টারভিউর মাধ্যমে আপনার নিয়োগ হবে। প্রথমে কি পোস্ট আছে দেখুন, এই পোস্টের ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ডেজিগনেশন প্রজেক্ট কোঅর্ডিনেটর, প্রথমেই একটা প্রজেক্ট কোঅর্ডিনেটর নিয়োগ হবে। স্যালারি কত নাকি পঁচাত্তর হাজার fixed with scope five percent increment per year. দেখুন ওয়ান ইয়ারের জন্য ইনিশিয়ালি নিয়োগ হবে, এটা মানে কন্টিনিউ চলতে থাকবে, আপনার এক্সপিরিয়েন্স আপনার কাজের উপর কন্টিনিউ চলতে থাকবে। ওই জন্য প্রথম বছরে পঁচাত্তর হাজার স্যালারি দিচ্ছে, তার পরের বছর থেকে পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট হবে। আর কি হচ্ছে কোয়ালিফিকেশান, হ্যাঁ name nature of job contractual প্রথমে বলে দিয়েছি। কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান খুবই ইম্পর্টেন্ট। কি qualification, P H D in the branch of life science, life সায়েন্সে পিএইচডি থাকলে, বায়োটেকনোলজিতে পিএইচডি থাকলে, মাইক্রোবায়োলজিতে, agriculture, pharmacy with at least three year post P H D experience in teaching and research industry. অর্থাৎ পিএইচডি তো এই সাবজেক্টগুলোতে একটাতে হলেই হবে, তাছাড়া পিএইচডির পর আপনার যদি রিসার্চ অর টিচিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই এটা হচ্ছে এসেন্সিয়াল, থাকতেই হবে, তবেই আপনাকে নিয়োগ হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান কি কি আছে, Should have strong interest and passion, basic training, bio এইসব ব্যবসায় জ্ঞান থাকতে হবে, few further work experience, I P, project manager এগুলো থাকতে। এসেন্সিয়াল কমিউনিকেশন স্কিল, হ্যাঁ, কমিউনিকেশন স্কিল আপনার ভালো হতে হবে, এইগুলো এখানে বলছে। Self started, who can work the minimum surprising the save আছে, এগুলো মিনিমাম ডিজাইরেবল কোয়ালিফিকেশান আছে। এজ লিমিট কি? এজ লিমিট দেখুন, the candidate must candidate must not be exceed পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ বছরের নিচে হতে হবে, পঁয়তাল্লিশ বছরের ওপরে হবে হবে না। Act of coordinator, the incumbent would directly report of the chief coordinator, principal project university. আমাদের কোঅর্ডিনেটর হিসেবে আপনাকে প্রজেক্টের প্রিন্সিপাল প্রজেক্টের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, ওর সঙ্গে কোঅর্ডিনেট করে কাজ করতে হবে। এছাড়া আর কি ভ্যাকেন্সি আছে? আরও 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 ভ্যাকেন্সি আছে এই প্রজেক্টের মাধ্যমেই। প্রজেক্টের ডিটেলস এখানে দেওয়া আছে, এগুলো এতটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে আমি নয় বলে মনে করছি। আর যারা ইম্পর্টেন্ট তারা এই এই পিডিএফের মাধ্যমে বুঝতে পারবেন, যেতে পারবেন। পরে second number, serial number two, two এ কী বসেছে? Designation project assistant. Project assistant নিয়োগ করা হবে। স্যালারি কত? পঁচিশ হাজার, এটাও ফিক্সড পঁচিশ হাজার। পরের বছর থেকে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়া হবে। এখানে কি নেচার অফ কন্ট্রাকচুয়াল, সবগুলো কন্ট্রাকচুয়াল। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কী আছে? B Tech, M S C, M Tech in any branch of life science, biotechnology, biomicrobiology, agriculture, M Tech, M Pharm or M B A, মানে যে কোনো একটা থাকলে আপনি এমবিএ থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডিজাইরেবল কোয়ালিফিকেশান কি? Should have ওই পেশেন্স থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যান্ড আদার্স থাকলে, hands of experience, analyze analytical instrument, working B S L laboratory, animal handling et cetera is prefer, মানে এগুলো করতে পারলে আপনার প্রেফার আছে, বিভিন্ন প্রেফারেবল ডিজাইরেবল ইয়ে আছে, কিন্তু এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আমি আপনাকে জানিয়ে দিলাম। এখানে এজ এজ লিমিট কত? এজ লিমিট হচ্ছে thirty two years. The the candidate must no exceed thirty two years, অর্থাৎ থার্টি টু ইয়ার্সের ওপরে হলে আপনি age may be relax, experience and will be relax হতে পারে, মেবি আপনার এক্সপিরিয়েন্স দেখে আপনার রিল্যাক্স হতে পারে। আবার কি জব ডেসক্রিপশন, জব ডেসক্রিপশন এখানে দেওয়া আছে, প্রজেক্টের ডিটেলস, এটা আমাদের অত জানার এই মুহূর্তে দরকার নাই। নেক্সট কি আছে? Serial number three, serial serial number three কি আছে? Assistant, office assistant, office assistant নিয়োগ করা হবে। এর স্যালারি হচ্ছে পনেরো হাজার ফিক্সড। এখানে বলেছে অফিস অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্টে পনেরো হাজার ফিক্সড। অফিস অ্যাসিস্ট্যান্টের ডিটেলস আমি একটু একবার দেখে নিই আমরা।
কী কী দেখে নিলেন, ওইটা তো কোয়ালি কন্ট্রাক্ট, এটাও কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল এর এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি? Under graduate degree with minimum fifty five percent marks, at least two year experience relevant field, proficiency English and computer, specially M S Office. অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্টকে এমএস অফিস জানতে হবে, আর ইংলিশ প্রফিসিয়েন্সি, ইংলিশে কথা বললে আরও ভালো, আর ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রিতে, তো গ্র্যাজুয়েশনে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। Desirable good communication skill, both written and verbal, drafting skill, knowledge office office ডকুমেন্টের, মার্কেটিং, সেলসের এক্সপিরিয়েন্স থাকলে অগ্রাধিকার। এটারও এজ এজ লিমিট কত? এটারও age limit thirty two degree, এই থার্টি টু ইয়ার্স হচ্ছে আপনার এজ লিমিট। বাকি ডিটেলস প্রজেক্টের দেওয়া আছে। হ্যাঁ, জেনারেল ইনফরমেশন, এটা এখানে খুব important. The the application form can be downloaded from the university website. আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে থাকেন থাকতে পারেন, ইউনিভার্সিটি ওয়েবসাইটে ডাউনলোড করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওই ওয়েবসাইট কী আছে? Adam Adamas University dot ac dot in slash current slash vacancy গিয়ে আপনি ফর্ম ডাউনলোড করতে পারেন। The fill form fill application form along with all relevant testimonial and the single attachment must be mail. খুব ইম্পর্টেন্ট, আপনাকে ফর্ম ডাউনলোড করে ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপর আপনার এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশেন, আপনার qualification detail details, marksheet, experience, এগুলো আপনাকে একটা একটা সিঙ্গেল অ্যাটাচমেন্ট, একটা অ্যাটাচমেন্টই আপনাকে পোস্ট করে দিতে হবে, মেল করতে হবে। মেল করতে হবে কে কি কোথায়? দুটো অ্যাড্রেস দেওয়া আছে, মেল আর অ্যাড্রেস বিআইআরএসসি, এই যে বিআইআরএসসি যুবা at the rate Adamas University dot ac dot in, আর একটা আছে সপ্তর্ষি চ্যাটার্জি। আমার মনে হয় দুজনকে অ্যাপ্লিকেশন করে দেওয়াই ভালো। পনেরো তারিখ last date. Form fill up করে রিলেভেন্ট টেস্টিমোনিয়াল যত ডকুমেন্টস আছে সেগুলো সব একটা পিডিএফ বানিয়ে পোস্ট করে দেবেন। ঠিক ফর্মটা যেহেতু আপনার কাছে ডাউনলোড করে ফর্ম ফিল আপ করবেন, তাহলে ফর্মটাকে আপনাকে পিডিএফ বানাতে হবে, সঙ্গে ওই ডকুমেন্টসগুলোকে পিডিএফ বানিয়ে সেখানেই পাঠিয়ে দিতে হবে। The competent authority may relax experience of age separate, ঠিক আছে। The institute West Bengal right to, ঠিক আছে। এগুলো হচ্ছে hold right written test, skill test, trade prescription interview for the selection whenever want, মানে যেটা দরকার আপনার সেইভাবে ওরা আপনাকে সিলেকশন করে নেবে। রিটেন টেস্ট হতে পারে, হতে পারে। আর কি বলছে? The serving government, semi government, public authority organization must have their application to the prescribed format along with relevant document through proper channel. যারা এর মাধ্যমে বাইরে বেরিয়ে গেছে তারা প্রপার চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে বলছে। N O C at the time of interview. However, candidate may be advance copy and bring N O C. N O C মানে কেউ কোথাও জব করলে অবশ্যই এনওসি দিতে হবে। Incomplete access will be without relevant supporting enclosure will be outright the reject. অর্থাৎ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন যদি কারো থেকে থাকে, অবশ্যই রিজেক্ট করা হবে। সেই জন্য অবশ্যই এই প্রথমে ফর্মটা স্ক্যান করে নেবেন, তারপরে বিভিন্ন মার্কশিট এগুলো যেগুলো আছে সেগুলো এই করে আপনি মেল করে দিবেন। আর পিওরলি কন্ট্রাকচুয়াল বসে এটা বলেই দিয়েছি, ওয়ান ইয়ারের জন্য আপ টু থ্রি ইয়ার, ও প্রভিশনালি ওয়ান ইয়ারের জন্য নিয়োগ হবে, কিন্তু up to three three year পর্যন্ত আপনার জবটা থাকতে পারে। নো টিডিএ বাস। ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এছাড়াও যদি কারোর কোনো অসুবিধা হয়, তাছাড়া অবশ্যই আমার চ্যানেলে আমাকে কোশ্চেন করবেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুগণ, ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। যারা এই ধরনের ভিডিও চাইছেন অবশ্যই আমাকে লাইক শেয়ার, আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমি আমার ভিডিওতে আপনি দেখতে পাবেন বিভিন্ন ইউনিভার্সিটির P H D admission, assistant professor, associate professor নিয়োগের বিজ্ঞপ্তি আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। হেডমা হেডমাস্টার থেকে শুরু করে বিভিন্ন বিপিএসসি টিচার, সব ধরনের ভিডিও আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা দেখতে পাবেন। চ্যানেলটি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, অল the best.